আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকাল সকাল নাস্তা বানিয়ে নিচ্ছি। গতকালকে রুটি নাস্তা তৈরি করেছিলাম আর আজকেও করে নিচ্ছি। সবসময় আবার এমন তৈরি করা হয় না, মাঝে মধ্যে ভাত নাস্তা করি অথবা ভাত বাগার দিই, নুডলস, পাস্তা এসব। রুটিটা এখন একটু কমই করা হয়। আর আজকে যে রুটি তৈরি করে নিচ্ছি, আর আমি সবসময় আটা সিদ্ধ করে তারপর রুটি তৈরি করি, আর আমার কাছে এভাবেই খেতে বেশি ভালো লাগে আর তৈরি করতেও বেশ ভালোই লাগে। তো যে সবগুলো রুটি মাশাআল্লাহ একদম ফুলকো ফুলকো হয়েছিল। তো আমি এভাবে করে সবগুলো রুটি একসাথে ভেজে নিয়েছি আর সবাই মিলে এরপর নাস্তাটাও সেরে নিয়েছি। আর নাস্তা শেষ করার পর তারপর আর কোনো ভিডিও ক্লিপ নেইনি, একবারে দুপুরের দিকে নিয়েছিলাম। তখন আমার মেয়ে ডিম ভাজছিল, বলল যে আজকে সে একাই ডিম ভাজবে, আর এর জন্য পেঁয়াজ মরিচ যা যা কাটার দরকার সব কিছু সে নিজেই কেটেছে। তারপর চুলা জ্বালিয়ে নিজেই সব কিছু করছিল, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। ওই বারবার বলছিল আজকে যেন আমি কোনো কিছুই না করি, সে নিজে নিজেই করবে। আমিও বললাম আচ্ছা ঠিক আছে করো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব। মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু সে ডিমটা ভেজে নিয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর ডিম ভাজা হয়ে গেলে তারপর আমার শ্বশুর বেল নিয়ে এসেছিল, শরবতের বেল। আর এই তো এদিকে আমি এখন বেলটাকে শরবত তৈরি করে নিচ্ছি। আর শরবতটাও খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়েছিল, আমরা সবাই মজা করে খেয়ে নিয়েছি। আর তারপর এই যে দেখুন আমার বাবা কি করছে এদিকে, সে তো এখন মাশাআল্লাহ সারাক্ষণই তুরতুর করতে থাকে, তাকে চোখের আড়ালই করা যায় না। আর এই যে এদিকে যেদিকে একবার যাওয়া শুরু করে তো তাকে আর আটকানো যায় না, সে যেতেই থাকে, সামনে কি আছে না আছে এসব তো সে কিছুই বোঝে না। আর এই যে আমি পেছন থেকে পাটা ধরেছিলাম, আর দেখুন সে যেতে যেতে একদম নিচে অর্ধেকটা পরিমাণ নেমে যাচ্ছে, তার তো কোনো ভয়ই নেই আর কোনো ধারণাও নেই যে এখান থেকে সে পড়ে গেলে তার কি হবে। তো আমি যে ধরে রাখছিলাম, আর দেখুন পরে আবার যেতে না পেরে সে নিজেই উঠে এসেছে। ও যদি কখনো এভাবে করে একা একা নামতে যায়, আমি আবার একটু পেছন দিকে ধরে রাখি আর ওকে নামতে দেওয়ার চেষ্টাও করি। এটা আমি সামনে থেকে দেখতে চাই যে ও আসলে কি করে, একেবারে নিচে পড়ে যায় কি না। তো আজকে দেখলাম যে হ্যাঁ, সে যদি কেউ না থাকে তাহলে একদম লাফ দিয়ে নিচেই পড়ে যাবে। তো তারপর এই তো বিকেলের দিকে মেয়েরা কয়েকদিন ধরেই বায়না করছিল যে তারা চিকেন মোমো খাবে, আর বাসায় বানানোটাই নাকি তাদের কাছে অনেক বেশি মজা লাগে। তো এর জন্য আমি একটু কষ্ট হলেও বাসাতেই তৈরি করে নিচ্ছি। আর এই তো এখানে আমি চার কাপ আটা নিয়েছিলাম, আর তার মধ্যে একটু লবণ দিয়েছি আর একটু সয়াবিন তেল দিয়ে ভালো মতো মেখে পরিমাণ মতো পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। এটা অনেক বেশি শক্ত বা অনেক বেশি নরম না, এই যে দেখলেই বুঝতে পারবেন। আর এদিকে আমি মাংসটাকেও ব্লেন্ড করে নিয়েছি আর কিছু ধনিয়া পাতা কুচি করেছি, তারপর একটু পরিমাণ মতো আদা দিয়েছি, এক চা চামচ আদা দিয়েছিলাম, আর তার মধ্যে স্বাদ মতো লবণ আর দিয়েছি গোলমরিচ গুঁড়া আর পেঁয়াজ কুচি আর মরিচ কুচিটাকে আমি একটু তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরেই তো মোমোর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা পেঁয়াজটা সরাসরি দিয়ে দিলে মোমোটা খেতে তত একটু বেশি ভালো লাগে না, এর জন্য আমি সবসময় এভাবে করেই দেই। আর তারপরেই তো একসঙ্গে মিক্স করে নিলাম। ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিয়েছি আর এগুলোকে এখন শেপ দিয়ে তারপর ডোনাট তৈরি করে ফেলবো। এই তো আমি প্রথমে এগুলোকে একটু গোল গোল করে নিচ্ছিলাম। আর এই যে দেখুন আমার হেল্পাররা, তারা এইসব কিছু করতে গেলে আমার পেছন পেছন থাকে, দুজনেই করতে চায়, আম্মু আমি মোমো বানাবো, আমি মোমো বানাবো। তো তারপর ওদেরকেও দিলাম একটু গোল গোল করে দিতে। আর এইভাবে করে রেখে দিলে কিন্তু পরে খুব সহজেই বড় করে ফেলা যায়। তো প্রথমে আমি এমন করে রেখে তারপরেই তো মোমোর মতো একটু শেপ দিয়ে নিচ্ছি, যদিও ততটা বেশি ভালো হয়নি, যাই হোক। আর আমার মেয়েরাও দেখুন এই যে এদিকে বানিয়েছে মাশাআল্লাহ। আর ওরাই অর্ধেকটা বানিয়ে দিয়েছিল আমাকে, যেহেতু বাবু কান্না করছিল তাই আমি ওকে একটু সময় দিচ্ছিলাম। আর আমি এই যে এগুলোই বানিয়েছি, আর পরে অল্প কিছু বানিয়েছিলাম। তারপর এখানে যে ওদেরকে মোমোটা স্টিম করে দিচ্ছি। আর আমি সবসময় এভাবে সিদ্ধ করেই ওদেরকে দেই, আর এভাবে খেতেই মাশাআল্লাহ অনেক মজাদার হয়। আর যেদিন মোমো তৈরি করি সেদিন তো আমার বাচ্চারা রাতে আর ভাত খায় না, মোমো খেয়ে পেট ভরিয়ে ফেলে। আর এইদিকে দেখুন আমার ছেলেটা খেলা করছিল, আর এই যে সে তো এখন যা কিছু পায় সেটা ধরেই মাশাআল্লাহ নিজে নিজে দাঁড়ানোর চেষ্টা করে আর দাঁড়িয়েও যায়। আর এদিকে গাড়িটাকে আমিও ধরে রেখেছিলাম যেন সে পড়ে না যায়। আর তার বোন তাকে কত আদর করে কেক খাইয়ে দিচ্ছিল, আর সেও একটু পরপর হা করছিল। এই দৃশ্যটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। আল্লাহর কাছে দোয়া করি সবসময় যেন তারা এইভাবে মিলেমিশে থাকতে পারে। আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।